বাইডেনের কৌশলে আঘাত দিয়ে তালেবানকে স্বীকৃতি দিচ্ছেন চীন। কাবুলে পশ্চিমা সমর্থিত সরকারকে উৎখাত করতে সফল হলে চীন তালেবানকে আফগানিস্তানের বৈধ শাসক হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত বলে জানা গেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উদ্ধৃত মার্কিন এবং বিদেশি গোয়েন্দা সূত্রের মতে, চীনা কমিউনিস্ট পার্টির নেতারা ইসলামপন্থী বিদ্রোহীদের সাথে তাদের সম্পর্ক আনুষ্ঠানিক করার প্রস্তুতি নিচ্ছেন। তালেবানরা বর্তমানে ৩৪টির মধ্যে ১৮টি প্রাদেশিক রাজধানীসহ আফগানিস্তানের প্রায় ২/৩ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। তারা রাজধানী কাবুলের দিকে দ্রুতই অগ্রসর হচ্ছে। এর মধ্যে বেজিং থেকে তালেবানকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পরিকল্পনার জন্য ধাক্কা হিসেবে আসবে। তিনি আন্তর্জাতিক বিচ্ছিন্নতার হুমকিতে ব্যবহার করে তালেবানকে রাজনৈতিক সমঝোতার জন্য আলোচনায় ফিরিয়ে আনার পরিকল্পনা করছিলেন। চীন দীর্ঘদিন ধরে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে, যারা আফগানিস্তানের সাথে একটি দীর্ঘ পাহাড়ি সীমানা ভাগ করে নিয়েছে। অনেক আফগান বিশ্বাস করে যে পাকিস্তান তালেবান যোদ্ধাদের প্রশিক্ষণ ক্যাম্প এবং চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য নিরাপদ আশ্রয় প্রদান করে সহায়তা করছে। আমি আফগানদের কাছে খোলাখুলি বলতে পারি যে এই যুদ্ধটি তালেবান এবং আফগান সরকারের মধ্যে নয়, এটি আফগান জাতির বিরুদ্ধে পাকিস্তানের যুদ্ধ। হেরাতের কাছে মার্কিন মিত্রবাহিনীর শক্তিশালী যুদ্ধবাজ নেতা ইসমাইল খান এই সপ্তাহে এপিকে বলেন, তালেবানরা তাদের সম্পদ এবং চাকর হিসেবে কাজ করছে। এদিকে বেইজিং আফগানিস্তানে যুক্তরাষ্ট্র সমর্থিত শাসকের পরিবর্তে তালেবানের ক্ষমতায় আসার বিষয়টি একটি সুযোগ হিসেবে দেখতে পারে, যারা চীনের সাথে একটি সীমানা ভাগ করে নিয়েছে, কিন্তু চীনের আঞ্চলিক অর্থনৈতিক সম্প্রসারণ পরিকল্পনায় যোগ দেয়নি। ডাইরেক্ট গবেষক ও প্রতিরক্ষা বিশ্লেষক গ্রসম্যান লিখেছেন, পেশোয়ার কাবুল মোটরওয়ে নির্মাণে বেইজিং সক্রিয়ভাবে কাবুলের সঙ্গে যুক্ত হচ্ছে, যা পাকিস্তানকে আফগানিস্তানের সাথে যুক্ত করবে এবং কাবুল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামের ব্যাপক অবকাঠামো এবং বিনিয়োগ পরিকল্পনায় অংশ নেবে। তিনি আরও বলেন, বেজিং ওয়াখান করিডোরের মধ্য দিয়ে একটি প্রধান রাস্তাও তৈরি করেছে, যা চীনের পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশকে আফগানিস্তানের সাথে সংযুক্ত করে এবং পাকিস্তান এবং মধ্য এশিয়ার সাথে যুক্ত করবে, আর এই অঞ্চলের মাধ্যমে তার বিদ্যমান সড়ক নেটওয়ার্কসের পরিপূরক। গ্রসমান লিখেছেন, একবার সম্পূর্ণরূপ হলে এই নতুন রাস্তাগুলোর মাধ্যমে বেজিং এই অঞ্চলের সঙ্গে বাণিজ্যিক বৃদ্ধি এবং আফগানিস্তানের প্রাকৃতিক সম্পদ আহরণের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। আফগানিস্তানে তালেবানরা আবার ক্ষমতায় এলে বেজিং উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে। গত মাসে তালেবান মুখপাত্র সুহেল শাহিন একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে চীন একটি বন্ধুপূর্ণ দেশ এবং আমরা আফগানিস্তানের পুনর্গঠনে এবং উন্নয়ন করার জন্য তাদেরকে স্বাগত জানাই।
যদি চীন বিনিয়োগ করে, অবশ্যই আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। চীনের পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশে বিদ্রোহীদের জন্য নিবেদিত কোনো ইসলামী চরমপন্থীদের আশ্রয় না দেওয়ার জন্য বেইজিং ইতোমধ্যেই তালেবানদের কাছ থেকে চুক্তি নিশ্চিত করেছে। এদিকে বাইডেন প্রশাসন বারবার তালেবানকে আন্তর্জাতিক বৈধতার না দেওয়ার হুমকি দিয়ে আসছে, যদি না দলটির রাজনৈতিক সমঝোতায় নিশ্চিত করেছে। এদিকে শুক্রবার তালেবানরা আফগানিস্তানের সম্পূর্ণ নিয়ন্ত্রণের দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে আরও বড় শহর দখল করে নেয় এবং কাবুলের বেশ কাছাকাছি চলে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন তাদের নাগরিকদের রাজধানী থেকে সরানোর জন্য হাজার হাজার সেনা মোতায়েন করেছে। কাবুলের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। তাহলে সেটি হবে যুক্তরাষ্ট্রের জন্য বড় আঘাত এবং চীনের জন্য সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক, এ ছিল এই মুহূর্তের সর্বশেষ আপডেট খবর। আরও আপডেট খবর সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।